আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে প্রথমেই ইসরায়েল ফিলিস্তিন যুদ্ধ চলছে, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ এক ভয়ঙ্কর সংবাদ। অবিস্ফোরিত অস্ত্র দিয়েই হামলা চালিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। এতে গাজায় চারজন ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনা নিহত হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী ইসরায়েলের সামরিক ঘাঁটি বিধ্বস্ত করেছে হিজবুল্লাহ। ইসরায়েলের সামরিক ঘাঁটিতে আবারও হিজবুল্লাহ পঁয়ত্রিশটি রকেট হামলা চালিয়ে সামরিক ঘাঁটিটি ধ্বংস করে দিয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, লেবাননে পূর্ণ সামরিক আগ্রাসন চালালে পরিণতি হবে কঠোর ভয়াবহ, এমন মন্তব্য করেছে ইরান। আরও জানিয়ে দেব, ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি হয়েছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সেনাদের মধ্যে। হিজবুল্লাহর ভয়ঙ্কর অস্ত্রে আতঙ্কে রয়েছে ইহুদিবাদী ইসরায়েলি বাহিনী। এদিকে সেনা ঘাটতিতে ভুগছে ইসরায়েলি সেনাবাহিনী, কঠোর হুমকিতে ইসরায়েলের সরকার নেতানিয়াহু। সবশেষে দেখবেন, পশ্চিম তীরের জেনিন শহরে আগ্রাসন বেড়েই চলেছে। রাস্তার পাশে অতর্কিত পেতে রাখা বোমার বিস্ফোরণে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলি সতেরো জন সেনা নিহত হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলের ব্যবহৃত অস্ত্র দিয়েই ইসরায়েলি সৈন্যদের উপর সফল হামলা চালিয়েছে গাজা ভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ গ্রুপ আল কুদস ব্রিগেডের যোদ্ধারা। শুক্রবার এর মাধ্যমে তারা চারজন ইসরায়েলি সৈন্যকে হত্যা এবং আরো কয়েকজনকে আহত করার দাবি করেছেন। শুক্রবার ফিলিস্তিনি ইসলামিক জিহাদ গ্রুপের সশস্ত্র ইউনিট আল কুদস ব্রিগেড এক বিবৃতিতে জানিয়েছে, তারা জুয়াইয়ে এলাকায় বুবি ট্র্যাপড একটি আবাসিক ভবন উড়িয়ে দিয়েছে। এতে চার ইসরায়েলি সৈন্য নিহত হয়েছেন এবং পাঁচজন গুরুতর আহত হয়েছেন। তারা জানিয়েছে, তারা ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস এবং অবিস্ফোরিত এফ ষোলো ক্ষেপণাস্ত্র ব্যবহার করে এই হামলা করেছে। এফ ষোলো ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের একটি যুদ্ধ বিমান থেকে নিক্ষেপ করা হয়েছিল। সেটি বিস্ফোরিত না হওয়ার পর যোদ্ধারা উদ্ধার করে। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের সশস্ত্র শাখা আল-কাসাম ব্রিগেড জানিয়েছে, তারা অ্যান্টি ট্যাঙ্ক রকেট এবং ছোট ছোট অস্ত্র দিয়ে ইসরায়েলি বাহিনীর মধ্যে মৃত্যু এবং হতাহত সৃষ্টি করেছে। গত বৃহস্পতিবার ওই এলাকায় ইসরায়েল নতুন করে হামলা চালিয়েছিল। উত্তর গাজার ওই এলাকাটি থেকে জানুয়ারি মাসে ইসরায়েলি বাহিনী সরে গিয়েছিল। তখন তারা বলেছিল যে সেখান থেকে হামাসকে তারা পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছে, কিন্তু পারেনি। ইসরায়েলি সৈন্যদের মৃত্যুর বিষয়টি ইসরায়েল এখনও স্বীকার করেনি। তবে ইসরায়েল জানিয়েছে, পুরো গাজায় গত চব্বিশ ঘন্টায় তাদের সৈন্য নিহত এবং নয় জন আহত হয়েছেন। এদিকে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ বলেছে, লেবাননে ইসরায়েলি হামলায় তাদের চারজন যোদ্ধা নিহত হওয়ার প্রতিশোধ নিতে তারা বৃহস্পতিবার উত্তর ইসরায়েলের একটি সামরিক ঘাঁটিতে কয়েক ডজন রকেট নিক্ষেপ করেছে। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা সাম্প্রতিক সপ্তাহগুলোতে বেড়ে গেছে। উভয় পক্ষের মধ্যে হুমকি তীব্র হয়েছে।
গত সাতই অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি নৃশংস অভিযান শুরু হওয়ার পর থেকে নিয়মিত আন্তঃসীমান্ত গোলা বিনিময় চলছে। এদিকে হামাসের মিত্র হিজবুল্লাহ বলেছে, শত্রুর আক্রমণের জবাবে তার যোদ্ধারা নাবাতিয়ে শহর এবং সোমোহর গ্রামে লক্ষ্য করে ইসরায়েলের উত্তরাঞ্চলীয় অঞ্চল কমান্ডের প্রধান বিমানবন্দর এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ঘাঁটিতে কয়েক ডজন কাতিউশা রকেট নিক্ষেপ করে। ইসরায়েলি সামরিক বাহিনী একটি বিবৃতিতে বলেছে, আনুমানিক পঁয়ত্রিশটি রকেট লেবানন থেকে ইসরায়েলে ঢুকেছে। এয়ার ডিফেন্স সফলভাবে বেশিরভাগ রকেট আটকে দিয়েছে। এতে বলা হয়, সোমোহর এলাকায় একটি বিমান হামলায় তিনজন এবং দেশটির দক্ষিণে দুই হিজবুল্লাহ সদস্যকে হত্যা করেছে। এদিকে যদি লেবাননে পূর্ণ মাত্রার সামরিক আগ্রাসন শুরু করে তাহলে এর পরিণতি হবে ভয়াবহ। উনত্রিশ জুন তুর্কি গণমাধ্যম টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। সূত্রটি জানিয়েছে, ইরানি মিশন বলেছে, ইরান লেবাননে আগ্রাসন শুরু করলে এটি হবে একটি ধ্বংসাত্মক যুদ্ধ। এ সময় ইসরায়েলকে যুদ্ধের স্বার্থ মিটিয়ে দেওয়ারও হুঁশিয়ারি দিয়েছে মিশনটি। ইরানি মিশন এক এক্স বার্তায় বলেছে, এই ধরনের পরিস্থিতিতে ইরান সম্ভাব্য সব ধরনের সহযোগিতা নিয়ে লেবাননের পাশে থাকবে। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইরানি মিশনের এই হুঁশিয়ারি এমন সময় আসে যখন আমেরিকান গোয়েন্দারা অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি না হলে আগামী কয়েক সপ্তাহের মধ্যে ইসরায়েল এবং লেবাননের মধ্যে একটি বড় আকারের যুদ্ধ শুরু হতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করে। এদিকে বৃহস্পতিবার ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট লেবাননকে প্রস্তর যুগে পাঠানোর কড়া হুঁশিয়ারি দিয়েছেন। কিন্তু এ ধরনের হুমকির বিরুদ্ধে ইসরায়েলকে সতর্ক করল তাদের দুই মিত্র দেশ যুক্তরাষ্ট্র এবং জার্মানি। এদিকে ইসরায়েলি বাহিনী সেনা ঘাটতিতে ভুগছে, সেজন্য তারা একটি নতুন বিভাগ গঠন করতে চাইছে। ওয়েবসাইটটি জানিয়েছে, সেনাবাহিনী নতুন ওই ইউনিটটির নাম দেবে ডেভিড ডিভিশন। এতে পুরুষ এবং নারী, সদ্য অব্যাহতিপ্রাপ্ত স্বেচ্ছাসেবক এবং হেরেডিমের সদস্য ইত্যকার সব ধরনের সেনারা অন্তর্ভুক্ত থাকবে। ফলে সেনাবাহিনী চল্লিশ হাজার যোদ্ধা অন্তর্ভুক্ত করতে সক্ষম হবে। ওয়ালা সেনা সূত্রে জানিয়েছে, নতুন ইউনিটের সৈন্যরা সীমান্ত সুরক্ষা এবং ভবিষ্যতে বহুমুখী যুদ্ধে লড়াই সহ বিভিন্ন কাজে অবদান রাখতে পারবে। ইসরায়েলি ওয়েবসাইটটি আরও জানিয়েছে, সৈন্যরা তাদের পরিষেবা অব্যাহত রাখার বিষয়ে অনিশ্চয়তার সমালোচনা করে আসছে। তাদের ভারী বোঝা বহন করতে হয়, সেজন্য তারা খুব ক্লান্তি বোধ করে। ক্রমাগত যুদ্ধের ফলে তাদের ব্যক্তিগত, পারিবারিক এবং কর্মজীবনের উপর প্রভাব পড়েছে। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎজ রিপোর্ট করেছে, কয়েক ডজন রিজার্ভ সৈন্য ঘোষণা করেছে যে তারা গাজা যুদ্ধে আর ফিরে যাবে না, এমনকি শাস্তি দেওয়া হলেও তারা রাজি নয়। এ ঘোষণা এমন এক সময় আসে যখন ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, গাজায় চলমান যুদ্ধের কারণে ইসরায়েলি সেনাবাহিনীর শত শত রিজার্ভ সৈন্য তাদের কমান্ডারদের না জানিয়ে বিদেশে চলে গেছে। সেখানে গত কয়েক মাস ধরে তারা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছে। এদিকে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের জেনিন শহরে আগ্রাসন চালাতে গিয়ে দখলদার ইসরায়েলের সেনা নিহত হয়েছে। জেনিন শরণার্থী শিবিরের কাছে সকালের দিকে এই ঘটনা ঘটেছে বলে সামরিক বাহিনী জানিয়েছে।
হামাস যোদ্ধাদের আটকের জন্য ইহুদিবাদী সেনারা গতরাতে জেনিন শরণার্থী শিবিরের কাছে আগ্রাসন চালিয়েছে। বর্বর ইহুদিবাদী সেনারা এ ঘটনার তদন্ত করছে এবং প্রাথমিক তদন্ত শেষে তারা জানিয়েছে, সৈন্যবাহী একটি গাড়ির রাস্তায় পেতে রাখা বোমায় আঘাত করলে তাতে বিস্ফোরণ ঘটে এবং কয়েকজন সেনা হতাহত হয়। আহত সেনাদেরকে উদ্ধারে বাড়তি সেনারা ঘটনাস্থলে এগিয়ে এলে সেখানে আরেকটি বোমার বিস্ফোরণ ঘটে। এই অতর্কিত বোমার বিস্ফোরণে ক্যাপ্টেন সাকিউ সহ আরো কয়েকজন সেনা বেশ হতাহত হয়। আহতদের মধ্যে একজনের অবস্থা আরো বেশি আশঙ্কাজনক। ফিলিস্তিনি ইসলামী জিহাদ আন্দোলন হামলার দায়িত্ব স্বীকার করেছে। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকে উনত্রিশ জুন দু হাজার চব্বিশের সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ।